চারটি বিষয় যদি কোনো পুরুষকে দেওয়া হয় বুঝতে হবে আল্লাহ তাকে দুনিয়া আখেরাতের সব কল্যাণ দিয়ে দিছে এখন আজকে মিলেন যে আপনি চারটা পেয়েছেন কিনা যদি না পেয়ে থাকেন দোয়া করবেন আল্লাহ যেন দিয়ে দেয় জিনিস চার জিনিস যদি দুনিয়াতে পান বুঝতে হবে আপনি দুনিয়ার কল্যাণও পেয়ে গেছেন আর আখের আটটাও পাবেন আল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম

দুই নাম্বার ওয়ালি সামান জাকিরা এমন একটা জিব্বা যে জিব্বা আল্লাহর জিকির করে তিন নাম্বার বাদাদান আলাল বালা ইসাবিরা এমন একটা শরীর যে শরীরটা বিপদাপদে ধৈর্য ধারণ করে চার নাম্বার ওয়াজাওজাতান সালিhatan লা তাবরিহি কাউনাম ফি nafsiহা ওয়া maliহ আম্মা কোন পুরুষের যদি এমন একটা বিবি দেয় যেই বিবি আর নিজের ব্যাপারে কোনো খেয়ালত করে না স্বামীর সম্পদের ক্ষেত্রেও কোনো খেয়ালত করে না এই চারটা জিনিস যাকে দেওয়া হবে বুঝতে হবে দুনিয়া আখেরাতের সমস্ত কল্যাণ তাকে দেওয়া হয়েছে দুনিয়া আখেরাতের সমস্ত কল্যাণ তাকে না পৃথিবীতে পরিবার গঠন হয় একজন পুরুষ আর একজন নারীর মাধ্যমে দুনিয়া আল্লাহ মানুষের যে সূচনাটা করেছেন সেটা একজন নারী পুরুষের মাধ্যমে আদ আলিসাল্লাত সালাত সালাম কে আল্লাহ স্ত্রী সহ জান্নাতে বসবাসের কথা বলেছেন আল্লাহ বলেন আদ মুসকুন তা ওয়াজ্জা হুজুকাল জামানা আদম আপনি আর আপনার বিবি জান্নাতে বসবাস করেন আপনি আর আপনার বিবি জান্নাতে বসবাস করেন বোঝা যায় জান্নাতেও আল্লাহ রব্বুল আলামিন শুধু পুরুষ কি থাকতে বলেছে এমন না সাথে তার বিবিকে রাখতে বলেছেন সেটা জান্নাতের কথা তো দুনিয়াতেও আল্লাহ একজন পুরুষ একজন নারী তাদের মাধ্যমে দুনিয়া সূচনা করেছেন সুরায় নিসার এক নম্বর আয়াতে আল্লাহ বলেন

এই মূল্যবান বয়ানটি আমলের নিয়তে একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।